দেখবি না।
মেডেল, পুষ্পস্তবক আমরা আশা করছি। আমরা একাধিক্রমে পরপর পুরস্কারগুলো দিয়ে যাচ্ছি, যে প্রতিযোগিতাগুলো সম্পন্ন হয়ে যাচ্ছে। যদি কোনো নিউজ থাকে পাঠিয়ে দেবেন। তিনটি স্ট্যান্ড খালি রয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের পুরস্কার দাতা যারা হাতে শিক্ষকদের 100 মিটার এবং
আপনি গেলে যাওয়া একসাথে গিয়ে আমাকে মাইক্রোফোন
বাকি রয়ে গেছে। নামগুলো এন্ট্রি করে কল সেন্টারে দিয়ে দেবেন। আমাদের কার্তিকবাবু সহ ওখানে একগুচ্ছ কল সেন্টার।
ঘনশ্যাম জলেশ্বর প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় বালক খ।
হ্যালো, বালিকা খ। বালিকা খ উচ্চলম্ফন। যে সমস্ত প্রতিযোগী উচ্চলম্ফন বিভাগে রয়েছে, বালিকা খ, নাম ঘোষণা করছি, তোমরা একটু উপস্থিত হয়ে যাবে। সুপর্ণা সাঁই, মহিষঘাটা বোর্ড প্রাথমিক বিদ্যালয়। সুপর্ণা সাঁই, মহিষঘাটা বোর্ড প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে 44তম বার্ষিক ঘুঘুরদহ চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা সুন্দর এই আসরখানি এগিয়ে নিয়ে চলেছি। এখন
বালিকা খ উচ্চলম্ফন প্রতিযোগিতা
বিভাগের বালক বিভাগের পুরস্কার পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কার করে তুলে দিচ্ছেন সম্মানীয় শিক্ষাবন্ধু স্বপন কুমার জানা মহোদয়, ঘুঘুরদহ CLRC।
অঞ্চল আহ্বায়কদের অনুরোধ করছি,
প্রিয় শিক্ষাবন্ধু স্বপনদা আর দুটি একটি দিন পরে আমাদের থেকে অবসর গ্রহণ করবেন, তারই আগে আমরা তার হাত থেকে 44তম চক্র কোর্সের পুরস্কারগুলি তুলে দিতে পারছি।
জমা করবেন।
আমরা পুরস্কারগুলি তুলে দিচ্ছি।
এমন এক আবেগঘন মুহূর্তের সাক্ষী আমরা সবাই। সত্যি আনন্দ হয় ভাবতেই।